যারা যারা গুরুত্বপূর্ণ আপডেট নিউজটা দেখার জন্য ক্লিক করেছেন, ভিডিওটি দেখতে লাইক দিয়ে কন্টিনিউ করা অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, পে স্কেল সংক্রান্ত আবারও গুরুত্বপূর্ণ একটি আপডেট নিউজ নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। প্রিয় বন্ধুরা, নতুন পে স্কেলে মহার্ঘ ভাতা সহ যা যা আছে আমরা একটু জানার চেষ্টা করবো। এখানে দেখতে পাচ্ছেন এমন একটি প্রতিবেদন কিন্তু অলরেডি প্রকাশ করা হয়েছে, মহার্ঘ ভাতা সহ যা যা আছে নতুন পে স্কেলে। তো অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার চেষ্টা করবেন। তার আগে ছোট্ট রিকোয়েস্টে থাকবে, এখনো যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি দ্রুত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। তো প্রিয় বন্ধুরা, আমরা একটু প্রতিবেদনটি দেখে নেই মূলত এখানে কি বলা হয়েছে। এখানে বলা হয়েছে, সরকারি চাকরিজীবীদের জন্য বহুল প্রতীক্ষিত নবম জাতীয় পে স্কেল নিয়ে বর্তমানে বেশ কিছু গুরুত্বপূর্ণ আলোচনা ও কার্যক্রম চলছে। দুই হাজার পঁচিশ সালের শেষ দিকে এসে সরকারের পে কমিশন এবং সংশ্লিষ্ট মন্ত্রণালয় থেকে প্রাপ্ত সর্বশেষ তথ্যের ভিত্তিতে নতুন পে স্কেলের সম্ভাব্য মূল বিষয়গুলো নিচে তুলে ধরা হলো। তো কি তুলে ধরা হলো আমরা একটু দেখে নেই। এখানে দেখতে পাচ্ছি গ্রেড সংখ্যা হ্রাস, সবচেয়ে বড় পরিবর্তনের আভাস পাওয়া যাচ্ছে গ্রেড কাঠামোতে। বর্তমানে বিদ্যমান বিশটি গ্রেড কমিয়ে বারো থেকে পনেরোটি গ্রেড নামিয়ে আনার প্রস্তাব করা হয়েছে। এর মূল লক্ষ্য হলো বিভিন্ন পদের মধ্যে বেতন বৈষম্য কমিয়ে আনা। এরপর দেখতে পাচ্ছেন সর্বনিম্ন ও সর্বোচ্চ বেতন। এখানে দেখতে পাচ্ছেন বেতন কাঠামোতে আমূল পরিবর্তনের প্রস্তাব এসেছে। সর্বনিম্ন বেতন সম্ভাব্য বত্রিশ হাজার টাকা করার দাবি উঠেছে, বর্তমানে আট হাজার দুশত পঞ্চাশ টাকা। এখানে দেখতে পাচ্ছেন সর্বোচ্চ বেতন সম্ভাব্য এক লক্ষ আঠাশ হাজার টাকা করার প্রস্তাব রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন বেতনের অনুপাত, সর্বোচ্চ ও সর্বনিম্ন বেতনের অনুপাত এক is to চার বা এক is to পাঁচের মধ্যে রাখার আলোচনা চলছে। বাস্তবায়ন প্রক্রিয়া ও সময়সীমা, এখানে দেখতে পাচ্ছেন পে কমিশন কয়েক ধাপে কাজ করছে এবং বাস্তবায়নের একটি রূপরেখা পাওয়া গেছে। সুপারিশ জমা দুই হাজার ছাব্বিশ সালের জানুয়ারির প্রথম বা দ্বিতীয় সপ্তাহের মধ্যে পে কমিশন তাদের চূড়ান্ত সুপারিশ জমা দিতে পারে। এখানে দেখতে পাচ্ছেন ধাপের কথা বলা হয়েছে। পে স্কেল মূলত তিন ধাপে বাস্তবায়িত হবে। প্রথমে সুপারিশ জমা, এরপর সচিব কমিটির পর্যালোচনা এবং সর্বশেষ যেটা সেটা হচ্ছে উপদেষ্টা পরিষদের অনুমোদন। কার্যকর সরকারি পর্যায়ে কিছু তথ্য মতে নতুন বেতন কাঠামো পহেলা জানুয়ারি দুই হাজার ছাব্বিশ থেকে কার্যকর হওয়ার একটি জোরালো সম্ভাবনা রয়েছে। নতুন ভাতা ও ইনক্রিমেন্ট, নতুন পে স্কেলের ভাতার ক্ষেত্রে কিছু বিশেষ প্রস্তাবনা রয়েছে। মহার্ঘ ভাতা দেখতেই পাচ্ছেন, জীবনযাত্রা ব্যয় বৃদ্ধির সাথে সামঞ্জস্য রেখে গ্রেড ভিত্তিক দশ পার্সেন্ট থেকে পঁচিশ পার্সেন্ট মহার্ঘ ভাতার প্রস্তাব করা হয়েছে। বাড়ি ভাড়া ও চিকিৎসা ভাতা, বর্তমান বাজার মূল্য বিবেচনায় এই ভাতাগুলো উল্লেখযোগ্য হারে বাড়ানোর সুপারিশ রয়েছে। শিক্ষা সহায়ক ভাতা, সন্তানদের পড়াশোনার খরচ হিসাবে বিশেষ ভাতার পরিধি বাড়ানো হতে পারে। পেনশন ও অন্যান্য সুবিধা, চাকরিজীবীদের পাশাপাশি অবসরপ্রাপ্তদের জন্য ইনক্রিমেন্ট এবং বিশেষ প্রণোদনার ব্যবস্থা রাখা হচ্ছে। বিশেষ করে পেনশনারদের জন্য উৎসব ভাতা এবং চিকিৎসা ভাতার হার বাড়ানোর বিষয়টি গুরুত্ব পাচ্ছে। তো প্রিয় বন্ধুরা, এই ছিল মূলত আজকের আপডেট নিউজ। তো এই বিষয়ে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।